এইভাবে জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগান একটু, হ্যাঁ, লাগার পরে বলেন জিম শিন ইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আমরা আজকে জানব এই 17টি মাখরাজ এবং যে জায়গাগুলো থেকে উচ্চারণ হয় সেই জায়গাগুলো আমরা একটু চেষ্টা করব সেই জায়গাগুলো থেকে আরবি হরফ 29টি হরফ আমরা উচ্চারণ করার। তো মাখরাজ যদি হয় আরবি হরফ উচ্চারণের স্থান, তাহলে অবশ্যই এই 17টা স্থান থেকে আমাদেরকে আরবি হরফ উচ্চারণ করতে হবে। এর মধ্যে আপনারা দেখেন 1 থেকে 3 নম্বর, 1 থেকে 3 নম্বর এটা গলা থেকেই আমরা উচ্চারণ করব। এখানে 6টি হরফ আছে। এরপরে জিহ্বা থেকে কিছু হরফ, ঠোঁট থেকে, মুখের খালি জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে 29টি হরফ উচ্চারণ হয়। তো আমরা জানবো আজকে কোন জায়গা থেকে কোন হরফগুলো উচ্চারণ হয় এবং কিভাবে উচ্চারণ হয়, সেটা যেমন আমরা শিখব তেমনই চেষ্টা করব যে আসলে ওই জায়গা থেকে আমরা উচ্চারণ করতে পারতেছি কি না। তো প্রিয় বন্ধুরা, 1 নম্বর মাখরাজ হলকের শুরু হইতে। হলক অর্থ কণ্ঠনালী, আমরা যে গলা থেকে কথা বলি এই গলার শুরু হইতে হামজা হা। আমরা যদি কোনো কিছু বাহির করি তাহলে শুরু কিন্তু গলার নিচটা থেকে হয়, আর যদি কোনো কিছু খাই তাহলে শুরু কিন্তু গলার উপর ভাগ থেকে হয়। তাহলে এখানে হলকের শুরু বলছে, তো আমরা পড়াটা আরবি হরফটা কিন্তু বাইর করতেছি, কণ্ঠটা বাইর করলে আমাদের হলকের শুরু হয় নিচের জায়গাটা, হলকের শুরু হামজা হা এইভাবে। এরপরে 2 নম্বর মাখারাজ হলকের মধ্যখান হইতে, কণ্ঠনালীর মধ্যখান অর্থাৎ যেখান থেকে শুরু করেছি তার একটু উপরে এবং একদম শেষে, অর্থাৎ আমরা কোনো কিছু খাবার যদি খাই গলা শুরু যেটা, এটাই কণ্ঠনালীর শেষ পড়ার দিকে, আরবি পড়ার দিকে। তো আমরা একদম শেষে যেটা, প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন আমরা একটা গলার ছবি দিয়েছি। গলার ছবির এখানে দেখে দেওয়া আছে কণ্ঠনালী শুরু, কণ্ঠনালীর মধ্যখান এবং কণ্ঠনালীর শেষ। তো কণ্ঠনালীর মধ্যখান হইতে আইন হা, আইন হা। কেন মধ্যখান থেকে বললে একটু চিপা লাগতেছে, কারণ যেহেতু শুরু থেকে বললেও আমাদের অত চিপতে হবে না এবং শেষ থেকে হলেও চিপতে হবে না। মাঝখান থেকে যখন বের করতে চেষ্টা করতেছি তখন একটু চিপতে হচ্ছে এবং আমরা মাঝখানে আঙ্গুল দিয়ে ট্রাই করব আইন হা, আইন হা, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে দেখেন সকলেই 3 নম্বর মাখরাজ, হলকের শেষ ভাগ হইতে, হলকের শেষে সেখান থেকে উচ্চারণ করব আমরা। কণ্ঠনালীর যে শেষ ভাগ আছে, আপনারা দেখেন পিকচারে দেখা যাচ্ছে কণ্ঠনালীর শেষ ভাগ, এই জায়গা থেকে আমরা উচ্চারণ করব গইন খ, গইন খ। প্রিয় বন্ধুরা, এরপরে 4 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে। আবারও বলছি, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে দুই নোক্তাওয়ালা কফ, আমরা বলি কফ, কফ, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে 5 নম্বর মাখরাজ, আমার খুবই স্মরণের সাথে শুনবো, খুবই মনোযোগের সাথে। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে। তাহলে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়ার পরে তার উপরে তালুর সঙ্গে লাগাবো, লাগিয়ে আমরা কাফ উচ্চারণ করব। পড়ি কাফ, এভাবে কাফ। আরেকবার উচ্চারণ করে আমাদের সাথে উচ্চারণ করেন কাফ, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে দেখেন 6 নম্বর মাখরাজ, যেখানে বলা হয়েছে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে। আবারও বলছি, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে। দেখেন জিহ্বার মধ্যখান আমরা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবো, লাগিয়ে আমরা উচ্চারণ করব জিম শিন ইয়া, এইভাবে জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগান একটু। হ্যাঁ, লাগার পরে বলেন জিম শিন ইয়া, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে 7 নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা। আবারও বলছি, জিহ্বার গোড়া, আমাদের যে জিহ্বাটা আছে এই জিহ্বার গোড়ার এক সাইড কিনারা, সেই সাইডের উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, উপরের মাড়ির দাঁত, সেই দাঁতগুলো গোড়ার সঙ্গে লাগিয়ে ওয়াদ, জিহ্বার এক কানে উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইন। হ্যাঁ, লাগার পরে আপনারা উচ্চারণ করেন বদ, এইভাবে। আবার উচ্চারণ করেন বদ। প্রিয় বন্ধুরা, এরপরে 8 নম্বর মাখরাজ জিহ্বার আগা, জিহ্বার আগার এক কিনারা, যে কোনো একটা কিনারা সামনের উপরের দুই দাঁতে মারের সঙ্গে লাগিয়ে লাম লাম। আবারও বলছি, জিহ্বার আগার কিনারাটা সামনের উপরের দুই দাঁতের মারের সঙ্গে লাগান, লাগার পরে উচ্চারণ করেন লাম লাম, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে 9 নম্বর মাখরাজ, যেখানে বলা হয়েছে জিহ্বার আগা, আবার বলছে জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, বলে তো জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে। আচ্ছা, এটা শুধু বললেই হবে, আপনার ট্রাই করতে হবে। আপনি জিহ্বার আগাটা একটু মনোযোগ দেন, জিহ্বার আগাটা, এরপরে উপরে তালুর সঙ্গে লাগান, লাগিয়ে বলেন নুন। উপর থেকে পড়ার সময় একটু ফাঁক হবে, আবার শেষে আবার লাগবে নুন, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে 10 নম্বর মাখরাজ, যেখানে বলা হয়েছে জিহ্বার আগার পিঠ, জিহ্বার আগার পিঠ মানে জিহ্বার আগাটা উল্টা করলে যে পিঠটা হয়, এই পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবো, লাগে ল ল, এভাবে লাগান। জিহ্বার আগার পিঠ উপরে তালুর সঙ্গে লাগান, লাগিয়ে বলেন ল ল, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে 11 নম্বর মাখরাজ, যেখানে বলা হয়েছে জিহ্বার আগার সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগাটা সামনের উপরের যে দুই দাঁত আছে, সামনে উপরে দেখবেন দুইটা দাঁত বড় হয় সাধারণত প্রত্যেকেরই, সেই দাঁতের গোড়ার সঙ্গে লাগায় লাগায় বলবেন ত দাল তা, ত দাল তা, এইভাবে উচ্চারণ করতে হবে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এরপরে 12 নম্বর মাখরাজ, যেখানে বলা হয়েছে জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে। আমরা বলছি জিহ্বার আগা, আমরা জিহ্বার আগা নিলাম, এরপরে সামনের নিচের দুই দাঁতের পেট, দুই দাঁতের যে পেট আছে তারে আগার সঙ্গে লাগিয়ে বলবো সদ সিন জা, সাদ সিন জা, এইভাবে উচ্চারণ করব। প্রিয় বন্ধুরা, এরপরে 12 নম্বর মাখরা, 13 নম্বর মাখরাজ, যেখানে বলা হয়েছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগে। কত সহজ এই মাখরাজটা। আমরা নিচে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাবো, লাগাই ল জাল সা, ল জাল সা, এইভাবে। সাধারণত জিহ্বার আগাটা যখন আমরা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাবো তখন হরফগুলো হয় নরম, এই জন্যে ল জাল সা এই হরফ কয়টা নরম করে পড়তে হয়। প্রিয় বন্ধুরা, এরপরে 14 নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। নিচের ঠোঁটের পেট, নিচের ঠোঁটের যে পেট আছে সেই ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাবো, লাগিয়ে উচ্চারণ করব ফা ফা, এইভাবে ফা। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা 15 নম্বর মাখরাজ যাচ্ছি, যেখানে দুই ঠোঁট হতে উচ্চারণ হয় ওয়াও বা মিম। দুই ঠোঁট থেকে তিনটে হরফ উচ্চারণ হয়, সেটা হলো ওয়াও বা মিম। তো প্রিয় বন্ধুরা, এই ওয়াও দুই ঠোঁট গোল করে পড়তে হয়, দুই ঠোঁট গোল করে ওয়াও, ওয়াও দুই ঠোঁট গোল করে পড়তে হয়। আর বা দুই ঠোঁটের ভিজা অংশ থেকে পড়তে হয়, বা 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 এইভাবে। আর মিম, মিম হলো দুই ঠোঁটের শুকনা অংশ থেকে মিম মিম এইভাবে উচ্চারণ করব। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা 16 নম্বর মাখরাজ পড়ছি, যেখানে বলা হয়েছে মুখের খালি জায়গা হতে মাদ উচ্চারণ হয়। 16 নম্বর মাখরাজটা আসলে মাদের এক আলিফ টান, যেমন বা আলিফ জবর বা, এটা মুখের খালি জায়গা হইতে উচ্চারণ। মাদটা এই মুখের খালি জায়গা থেকে উচ্চারণ করব। যেমন দেখেন, আপনারা দেখেন, বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, বা বু বি, এটা মুখের খালি জায়গা থেকে হয়। প্রিয় বন্ধুরা, 17 নম্বর মাখরাজ হচ্ছে নাকের বাঁশি হইতে গুন্নাহ উচ্চারিত হয়। তাহলে গুন্নাটা হলো 17 নম্বর মাখরাজ, যেখানে যেমন আমরা জানি নুন এবং মিমে যদি তাজদিদ হয় গুন্না করা ওয়াজিব। তো এখানে দেখেন সেটাই দেখাচ্ছে, হামসা নুন জবর আন, নুন জবর না, তো নুনে তাজদিদ হয়েছে তাই গুন্না করতে হবে। আন এরপরে আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, আন্না, আম্মা, এইভাবে। তো আমরা মাখরাজগুলো জানতে পারলাম। আমরা আবারও এই ভিডিওটা আবারও দরকার পড়ে আবারও দেখব, দেখার পরে আমরা মাখরাজগুলো একদম আয়ত্ত করে নেব। নেয়ার পরে আমরা তৃতীয় যে পর্বটা পাবো, তৃতীয় পর্বে এগুলো আমরা কাজে লাগার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমরা চাই এই কোরআন প্রত্যেকের দ্বারে দ্বারে পৌঁছে যাক। এই কোরআন প্রত্যেকের দ্বারে পৌঁছাতে হলে আপনাদের ভালোবাসা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব প্রয়োজন হবে। তাই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্রত্যেকের দ্বারে দ্বারে কোরআন পৌঁছে দেওয়ার আপনারাও অগ্রণী ভূমিকা রাখবেন। এই আশায় আমরা আজকের ক্লাস এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।